আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার সামনে যে মাদারবোর্ড দেখছেন এটি হচ্ছে রেডমি তেরো সি। আমাদের কাছে আসার পরে আমরা খুলে দেখছি যে ডিসপ্লেতে একদম সব নোনা, মানে ভাইরাস জমে গেছে, ডিসপ্লে চেঞ্জ করা লাগছে, পরে সেট রানিং হচ্ছে না। পরে আমরা এই যে ফুললি একবার ওয়াশ করেছি, তারপরেও সেটটা কিন্তু রানিং হচ্ছে না। পরে এই যে আইসি তোলার পরে দেখছি যে আইসির নিচে সব স্যাঁতস্যাঁতে মতো ভাব হয়ে গেছে। এখন আমরা আবার এই যে মেমোরি আইসিটা উঠিয়ে নিয়েছি, এখন আমরা পাওয়ার আইসিটা উঠিয়ে আমরা আবার দেখব যে সেটটি ঠিক হয় কিনা। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আর এই নোনা পানি মানে যে জায়গাতে মানে পড়েছে ঠেকেছে সেই জায়গাতেই ভাইরাস লাগা মতো হয়ে গেছে, যার কারণে এলসিডিটা একেবারেই ড্যামেজ হয়ে গেছে, এলসিডি প্রবলেম। তারপরে এই যে মাদারবোর্ড দেখছেন যে আমরা কিন্তু ফুললি ওয়াশ করে নিয়েছি, তারপরেও কিন্তু সেটটি রানিং করতে পারিনি। মেমোরি আইসিটা উঠিয়েছি, পাওয়ার আইসি উঠাইছি। এখন এগুলো আমরা আবার ভালো করে ক্লিন করে আমরা আবার লাগিয়ে দেখব যে সেটটি ঠিক হয় কিনা। মানে একবারে যে জায়গায় ঠেকেছে পানি সব ভাইরাস লাগা মতো হয়ে গেছে। এখন ও পানি তো হচ্ছে নোনা পানি, মানে নুনটা মানে যে জায়গায় ঠেকছে সেই জায়গাতেই ভাইরাস ধরে গেছে, যার কারণে এলসিডি তো একেবারেই নষ্ট, আবার সেট রান হচ্ছে না। এটাতে এখন নতুন এলসিডি লাগাইতে হবে, আবার এই যে আইসির কাজ করা লাগছে। ভিডিওটা অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেটটা একবারে নতুন একটি সেট, অল্প দিনকার সেট। মানে আইসির ভিতরেও মানে পানি চলে গেছে এমন অবস্থা। মানে আইসি তোলার পরে ওঠানোর পরে দেখছি যে মানে আইসির নিচে সব বলগুলা সব মনে হচ্ছে শর্ট হয়ে গেছে, এরকম হয়ে গেছে। যার কারণে আমি আশা করি আইসি লাগিয়ে উঠিয়ে লাগাইলেই ঠিক হয়ে যাবে।
মানে সব সেট তো আর পানিতে পড়লে ওয়াশ করে ঠিক হয় না। এই সেটটি দেখেন যে একবারে ফুললি ওয়াশ করা হয়েছে, এই সেটে সব ভাইরাস লাগার মতো ভাব হয়ে গেছিলো, আমি ওয়াশ করার পরে এরকম পরিষ্কার হয়েছে। এখন মনে হচ্ছে যে এই পাওয়ার আইসির ভিতরে, মেমোরি আইসির ভিতরেও মানে পানি চলে গেছিলো এরকম মনে হচ্ছে তোলার পরে। যেহেতু সেট কিন্তু রানিং নাই, চার পাঁচ এরকম রিডিং দেখাচ্ছে। এখন আইসি লাগিয়ে মেমোরি আইসি কাজ করে পাওয়ার আইসির কাজ করে সেট যদি রানিং হয় তাহলে আমরা আবার নতুন ডিসপ্লেটা লাগাবো। এলসিডি অবশ্য মানে আগে থাকতে ভিড়িয়ে রেখে দিয়েছি হার্ডডির সাথে, যদি হয় তাহলে আমরা এলসিডিটা তুলে আবার লাগিয়ে দেব। আর অরিজিনাল যে এলসিডিটা ছিল একবারে সব মানে এলসিডির পেছনে একবারে যে পার্টসগুলো আছে একবারে সব ভাইরাস জমে মানে মানে কোনো রকম কোনো কিছুই আসছে না, যার কারণে আমরা এলসিডি একটা আগে থাকতে বসিয়ে নিয়েছি। এখন আইসির কাজ করার পরে যদি রানিং হয় তাহলে আমরা এলসিডিটা সহ লাগিয়ে দেব।
হ্যাঁ, হট টেন কিলো তোমার আইনি হয় সাড়ে এগারো বারো টেন হ্যাঁ হ্যাঁ হট টেন আর হট টেন ছিল আলাদা। শুভতে কল দিছিল না, শুভতে কল করেছিল কালকে। ওই ভিডিও চলছে তো, বুঝলো? হট টেন, শুধু হট টেন।
মাদারবোর্ড ক্লিন করা কমপ্লিট। এখন আমরা আইসিটা রিবালিং করে, কিছু সেট আছে পানিতে পড়লে ওয়াশ করে দিলেই ঠিক হয়ে যায়, কিন্তু সব সেট না। কিছু সেটের এলসিডি প্রবলেম হয়, কিছু সেটের লাইটিং সাইডে প্রবলেম হয়, মানে কিছু সেট আছে বেজ শর্ট হয়ে যায়। কিন্তু এই সেটটায় একবারে বেজ ঠিক আছে, সবই ঠিক আছে এই সেটের, শুধু এলসিডিটা দেখেন যে এলসিডিটা প্রবলেম, আর এই যে আইসি দুটার কাজ করা লাগছে। সব সেটে যে ওয়াশ করে হয়ে যাবে এরকম কিন্তু না। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Mobile Hospital Bamundi, এটা হচ্ছে আমাদের চ্যানেল।
আইসি আমাদের রিবলিং কমপ্লিট। এখন আমরা আইসিটা ভালো করে পরিষ্কার করে পেস্ট লাগিয়ে একটু হিট দিয়ে নেব। এখন আমরা এই যে পাওয়ার আইসি দেখতে পাচ্ছেন, এটার নিচেও কিন্তু এই যে স্যাঁতস্যাঁতে সব ভাব হয়ে গেছে, মাদারবোর্ডে ওরকম ছিল। এখন এই পাওয়ার আইসিটা আমরা এখন রিবলিং করে নেব। আইসিটা এখন আমরা রিবলিং করে নেব। রিবলিং করে আবার লাগিয়ে দেখবো যে সেটটা রান হয় কিনা। আর নোনা পানি তো আসলে যে জায়গায় ঠেকেছে সবই ভাইরাস লাগা মতো হয়ে গেছে, মনে হচ্ছে লবণ জমে আছে, এরকম অবস্থা ছিল সেটটি ফার্স্টে যখন আমরা খুলি। হ্যাঁ, কক্সবাজারে বেড়াইতে গেছিল, যাই ছবি উঠাতে যায় নাকি বলে পানির ভেতরে পড়ে যায়।
আইসি রিবলিং আমাদের কমপ্লিট। এখন আমরা আইসিটা পরিষ্কার করে নেব। এখন আমরা ভালো করে আইসিটা পরিষ্কার করে নেব। এখন এই যে আইসি রিবলিং কমপ্লিট। এখন আমরা এই যে আইসি দুইটা লাগিয়ে দেখব যে সেটটি রানিং হয় কিনা।
ট্রেনিং সেন্টার উপরে খোলা দরকার, কিন্তু আমি একটা ছাত্র এখন ঝামেলা টামেলা দেবে কিনা ঝামেলা তো তুমি করতে পারবে না, কিন্তু আমাদের তো সেটা হাতে নিতে লাগবে না, ছাত্র হাতে নিতে লাগবে না। কি
আমরা ফার্স্টে পাওয়ার আইসিটা লাগিয়ে নেব। এই রেডমি সেটগুলো আছে, কিছু কিছু সেট আছে দেখবেন যে মাদার বোর্ড কিন্তু ফুলে যায়। আপনারা হিট দেওয়ার সময় অবশ্যই একটু সাবধানের সাথে হিট দিবেন। আর যে বোর্ড ফুলে যাবে কাজ করার সময়, সে বোর্ড কিন্তু আপনি কখনো আর রানিং করতে পারবেন না। পাওয়ার আইসি লাগানো আমাদের কমপ্লিট। এখন আমরা এই যে ইএমএমসি আইসি এটা আমরা লাগিয়ে নেব, যাকে বলা হয় হচ্ছে মেমোরি আইসি।
ভিডিও করতে বেড়া ভিডিও
মানে আপনার যত ডকুমেন্ট যত যা কিছু আছে সেটা সব কিছু এই যে এই আইসিটাই ধরে রাখে।
নাহলে ভিডিও কোনো লাভ নাই, আমাদের খালি ভিডিওর উপরে রাখে। হ্যাঁ, তাহলে মনে করো।
আপনি যে কোনো সেট যদি একটু দেখে শুনে ভালোভাবে কাজগুলা করেন, সে সেট সহজে কিন্তু ডেট হবে না।
নতুন নতুন লোকের কাছে করে জানো তুমি।
আইসি লাগানো আমাদের কমপ্লিট। এখন আমরা মাদারবোর্ড ভালো করে ক্লিন করে নেব।
এখনো পাঠাই নাই, তখন তুমি যাওয়ার আধা ঘন্টা এক ঘন্টা ছিল পাঠাই, সমস্যা নাই। আমাদের টাকা মারবে না, তোমাকে এমন এক লোকের টাকা দিলে টাকা মার দিলাম, মার দিলে
যে কোনো কাজ আপনারা করার সময় সেই কাজগুলা চেষ্টা করবেন যে পরিষ্কার করে কাজগুলা করার।
মারবে। নিউ নতুন না তাহলে, ওই যদি নতুন তাহলে
এখন যে আমরা থিনার দিলাম আর কি, দিয়ে যে ওয়াশ করলাম, ওটা আমরা হট গান দিয়ে একটু শুকিয়ে নিলাম।
আমি একবার ধরা খাইছি তো, তুমি তিন একবার ধরা খাইছি
মাদার মাদারবোর্ড আমাদের ক্লিন করা কমপ্লিট। এখন আমরা এলসিডিতে লাগিয়ে আমরা দেখব যে সেটটি রানিং হয় কিনা।
পুরো ধরা বডি পুরো ধরা, ভিতরটা ধরা না, দেখলাম পুরো
যে কাজ চেষ্টা করবেন পরিষ্কার করার, মানে কোথাও কোনো দেখেন যে নোংরা লেগে নেই। এখন আমরা দেখব যে সেটটি রান হয় কিনা।
ডাক্তার একটা মেয়ে দেখেছে তাই তাই
এলসিডিটা আমরা আগেই ভিড়ে রেখেছি, যেহেতু আগের এলসিডি একেবারেই ড্যামেজ। এলসিডিটাও নতুন, এলসিডি নতুন। এই যে সিপিইউ পাওয়ার, না সিপিইউ তো না, মেমোরি আইসি, পাওয়ার আইসির কাজ করা লাগছে, এলসিডি নতুন দেওয়া লাগছে। এখন আমরা দেখব যে সেটটি রানিং হয় কিনা।
যে আপনারা একটু খেয়াল করেন যে সেটটি কিন্তু রানিং হয়ে গেল। দেখেন যে একটা সেট পানিতে পড়লে কি কি প্রবলেম হতে পারে। তারপরে এই সেটটাতে পানি খাইছিল আপনার ওই যে সমুদ্রের ওই পানি, আপনার ওই যে কুয়াকাটায় বেড়াইতে গেছিলো, যাওয়ার পর ওই পানি ঢুকে। দেখেন যে পুরা সেট কিন্তু এই যে নতুন এলসিডি কিন্তু নতুন, এই যে স্টিকার কিন্তু এখন মারা আছে। দেখেন আমরা আবার পরবর্তীতে ভালো করে লাগাবো। হ্যাঁ, পাওয়ার আইসির কাজ করলাম, মেমোরি আইসির কাজ করলাম, সেটটা কিন্তু ফুললি ওয়াশ করেও কিন্তু হয়েছিল না। দেখেন যে পানিতে পড়লে কি কি রোগ সেটা হতে পারে। আর আমাদের ভিডিওগুলা যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকুন। আসসালামু আলাইকুম।